ঐক্যবদ্ধ থাকুন পঁচিশ এর পরে বিশ্ব সমাজ সমাজের জন্য অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব বড় বড় কথা ভারত বয়কট করব এক বিএনপির নেতা বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পুড়াচ্ছে ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না না একটা বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা এডিবেল ভেজিটেবল পাঠাই আমরা আলু থেকে ডিম থেকে পেঁয়াজ থেকে আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বই তিফ আদার লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় একদিনে শুধু পেট্রোল পাল বন্ধ করেছিলাম চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করব আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে এখন মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে পাগ্নানে তো কিছু হয়নি পাউড়িয়ায় ঢিল মেরেছে ফুল বেড়িয়ে তো কিছু হয়নি আরে বে